বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আমি আজকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা স্পেশাল মশলা দিয়ে পাঁচমিশালি একটা তরকারি তৈরি করে দেখাবো। এইটা হলো সেই স্পেশাল মশলা, তোমাদেরকে বলে দেবো এই স্পেশাল মশলাটা আমি কীভাবে তৈরি করেছি। দেখো আর কি কি সবজি নিয়েছি সেগুলোও বলে দিচ্ছি। ডাঁটা নিয়েছি, এগুলো হলো কাটোয়ার ডাঁটা, আর পটল, তারপরে গাঠি কচু, আলু নিয়েছি তিনটে, দুটো মূলো নিয়েছি, আর এক ফালি কুমড়ো। এতটা লাগবে না, এর থেকে একটু কম কেটে নেবো। আর দুটো ঝিঙে নিয়েছি, কিছুটা বরবটি নিয়েছি, আর একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি। এইটা দিয়ে আমি একটা সুন্দর পাঁচমিশালি তরকারি করব, যেই তরকারিটা মানে ভোগেতেও নিবেদন করা যাবে, আবার নিজেরাও ভীষণ সুন্দর করে খাওয়া যাবে। এত এর টেস্ট। আর স্পেশাল মশলাটা দেওয়ার জন্য এই সবজিটার একটা আলাদা সুন্দর মাত্রা পেয়ে যায়। দেখো সমস্ত সবজিগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে থালার মধ্যে গুছিয়ে নিয়েছি। পুরো সবজিগুলো আমার ধোয়া হয়ে গেছে। এরপর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল চাপিয়েছি। এটা সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগবে। তার মধ্যে দিয়ে দিলাম দুটো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর একটুখানি দিলাম পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কার ফোড়নটা দিয়ে যখন ভীষণ সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, একটা ভালো সুগন্ধ বেরোবে, সেই পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আদা গ্রেট করে। আমি যে যে পর্যায়গুলো দেখাচ্ছি তোমরা এইগুলোকে ফলো করবে, তাহলে দেখবে কত সুন্দর একটা রেসিপি তোমরা পেয়ে যাবে। এবারে আদাটাকে একটুখানি নাড়িচাড়ি কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদাটা যখন এরকম পর্যায় হলো ভাজাটা, তারপর আমি দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো। সমস্ত সবজিগুলো আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। পটলগুলো একটু খোসা রেখে রেখে কেটেছি, তাহলে পটলগুলো একদম গলে যাবে না। সমস্ত সবজিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর যা যা মশলা দেবো আজকে, সেই মশলাগুলোর জন্য কিন্তু স্বাদ আর গন্ধে এই পাঁচমিশালি সবজিটা ভীষণ খেতে ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম 1 চামচ লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ।
এবারে লবণ আর হলুদটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, উপর নিচ করে সুন্দর করে অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যেন না প্রত্যেকটা সবজির মধ্যে লবণটা মিক্সড হয়, তাহলে সবজিটা কিন্তু অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আজকে আমি কোনো জল অ্যাড করব না, শুধুমাত্র ঢাকনা চাপা দিয়ে দিয়ে এই রান্নাটা করে নেব। তাই বন্ধুরা তোমাদেরকে বলবো স্কিপ করবে না, সমস্ত রান্নাটা ফলো করো, তাহলে তোমাদের একটা সুন্দর রেসিপি তোমরা দেখতে পাবে। নুন আর হলুদটা মিশানো হয়ে যাওয়ার পরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা চাপা দিয়ে মিনিট 5-7 সেদ্ধ করে নিয়েছি। দেখো সবজিটা থেকে বেশ অনেকটা জল বেরিয়েছে আর অনেকটা বেশ নরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এরকম করে ঢাকনা চাপা দিয়ে দিয়েই কিন্তু আমাকে আজকে সবজিটা রান্না করে নিতে হবে। এটাকে তোমরা লাবড়ার তরকারিও বলতে পারো বা এমনি নিরামিষ পাঁচ মিশালি সবজিও বলতে পারো। ভীষণ টেস্টি একটা আজকে রেসিপি তোমাদেরকে রান্না করে দেখাচ্ছি। আবার নাড়িয়ে চাড়িয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। আবার মিনিট 5-7 বাদে আবার ঢাকনাটা খুলে নিলাম। এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়েই কিন্তু রান্নাটা করতে হবে। গাঠি কচু, মূলো এইসবের জন্য কিন্তু একটা সুন্দর গন্ধ হয় এই তরকারিটাতে। আর যে মশলাটা আজকে দেবো সেইটার জন্য গন্ধটা দ্বিগুণ বেড়ে যাবে, স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দিয়ে এবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই তোমরা বাড়িতে একদিন এইভাবে panchmisalisabji তৈরি করে খেও, আর সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও তোমাদের আজকে সবজিটা কেমন লেগেছে। আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার একটুখানি ঢাকনা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে আবার তুলে নিলাম। অনেকটা বেশ মজে গেছে sabjirtorkariটা। এবার ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার একটা স্পেশাল মশলা তৈরি করে তোমাদেরকে দেখাবো। এখানে 1 চামচ জিরে, 1 চামচ ধনে, হাফ চামচের মতো পাঁচফোড়ন আর একটু সাদা আর কালো সর্ষে নিয়ে নিয়েছি। এই মশলাটা এখন আমি একটা ননস্টিক হাতা বসিয়ে দিয়েছি, তার মধ্যে সমস্তটা দিয়ে দিচ্ছি। প্রথমে ধনে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি জিরে, তারপর দিয়ে দেবো পাঁচফোড়ন, আর দিয়ে দেবো সর্ষে যেটা রেখেছিলাম, সাদা আর কালো সর্ষে। তোমরা ইচ্ছা করলে সাদা সর্ষে দিয়েও করতে পারো বা কালো সর্ষে দিয়েও করতে পারো, যে কোনো একটা ইউজ করলেই হবে। দেখবে এই মশলাটার জন্যে এত সুন্দর একটা গন্ধ হবে তরকারিটাতে, তোমরা ভাবতে পারবে না, এত সুন্দর একটা টেস্ট আসে। বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব। ভাজাটা থেকে যখন একটু ফুটফুট করে আওয়াজ হবে তখন আমি গ্যাসের নবটাকে অফ করে দেবো। বেশি ভাজলে কিন্তু তিতো হয়ে যাবে মশলাটা। এইভাবে একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব। এবার মিক্সিং জারের মধ্যে ঢেলে দিলাম। ঠান্ডা করে এটাকে আমি পেস্ট করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার এটাকে দেখো পেস্ট করে নিয়েছি, গুঁড়োটা ঠিক এরকম হবে। ওটাকে আমি একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে আমি সবজির তরকারিটার মধ্যে ওই স্পেশাল মশলাটা দিয়ে দিলাম। এইভাবে একদিন তোমরা panchmisalisabji torkari রান্না করে খেয়েও বন্ধুরা, দেখবে এর স্বাদ কিন্তু ভুলতে পারবে না। এটা আমি কিন্তু জোর দিয়েই বলছি, এত সুন্দর এর টেস্ট। এইভাবে আর কিছুক্ষণ রান্না করে নেব। যত এইভাবে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেবে তত দেখবে এর টেস্টটা আরও বাড়বে। তাহলে বন্ধুরা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখো কত সুন্দর দেখতে লাগছে একটা panchmisalisabji torkari স্পেশাল মশলা দিয়ে তৈরি করে তোমাদেরকে দেখালাম। এই panchmisalisabji torkariটাকে তোমরা খিচুড়ি, ভাত সমস্ত কিছুর সাথে খেতে পারো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।